হরে কৃষ্ণা। দীপাবলির আগে যে আমাবস্যা লাগে সেই আমাবস্যা তিথিকে বলা হয় ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী। এই নিয়ে কিন্তু নানা রকম মতবাদ রয়েছে, নানা রকম কাহিনী রয়েছে। তবে এই দিনে কিন্তু কিছু বিশেষ বিশেষ নিয়ম রয়েছে। যেমন ভূত চতুর্দশীর দিনে 14 প্রদীপ জ্বালানো হয় এবং 14 শাক খাওয়া হয়। কিন্তু কেন? কারণ হচ্ছে বলা হয় এই দিনে মর্তে ভূত প্রেত নেমে আসে পুজো নেওয়ার জন্য। বিশেষ করে বলি মহারাজ, দৈত্যরাজ বলি মহারাজ নেমে আসে এবং তিনি তার সঙ্গে অনেক অনুচর, ভূত প্রেত অনুচর নিয়ে আসে পুজো নেওয়ার জন্য এবং এই অশুভ শক্তি থেকে দূরে থাকার জন্যই 14 প্রদীপ প্রজ্বলন করা হয়। তবে 14 প্রদীপ প্রজ্বলনের বেশ কিছু নিয়ম রয়েছে। যেমন 14 প্রদীপ ঠিক কোথায় কোথায় জ্বালাতে হবে, এটা একটা ব্যাপার। তো আমরা জেনে নিই 14 প্রদীপ কোথায় কোথায় জ্বালাতে হয়। তো প্রথম প্রদীপই জ্বালাতে হবে তুলসী গাছের নিচে বা তুলসী মঞ্চে, এবং দ্বিতীয় প্রদীপ জ্বালাতে হবে আপনি ওখানেই রাখতে পারেন, তবে সেটা আকাশে দেখিয়ে, অর্থাৎ আকাশ প্রদীপ দেখিয়ে আপনি তুলসী মঞ্চেই দ্বিতীয় প্রদীপ রাখতে পারেন। এরপরে অবশ্যই ঠাকুর ঘরে আপনাকে প্রদীপ প্রজ্বলন করতে হবে। সদর দরজার দুই পাশে দুটি প্রদীপ জ্বালাতে হবে। এরপরে আপনার ঘরে যেখানে জলের ব্যবস্থা রয়েছে বা আপনার আশেপাশে যদি কোনো পুকুর, নদী, খাল, বিল বা কূপ কিছু থেকে থাকে, বা আপনার বাড়ির পাশে যদি কোনো কল থাকে, কল যেখানে আর কি প্রতিষ্ঠা মানে কলতলা থাকে, সেখানে আপনি একটা জ্বালাবেন। এবং রান্নাঘরে একটা জ্বালাতে হবে, বাথরুমে জ্বালাতে হবে, মাটির যদি উনুন থাকে সেই মাটির উনুনে জ্বালাতে হবে, ঘরের প্রত্যেকটা দরজায় একটা করে জ্বালাতে হবে। এবার ঘরের উত্তর পূর্ব কোণ, অর্থাৎ যেটাকে বলা হয় ঈশান কোণ, ঈশান কোণে একটি প্রদীপ জ্বালাতে হবে এবং ঘরের দক্ষিণ কোণ, যেটাকে বলা হয় যমের দুয়ার, তো দক্ষিণ কোণে একটা জ্বালাতে হবে। তো এই হচ্ছে প্রদীপ জ্বালানোর নিয়ম। এবং এই দিনে কিন্তু শ্মশান প্রদীপ জ্বালানো হয়। মৃত ব্যক্তি অর্থাৎ আমাদের পূর্বপুরুষদেরকে উদ্ধার করার জন্য শ্মশান প্রদীপ জ্বালানো হয় ভূত চতুর্দশীর দিনে, অর্থাৎ কালী পুজোর আগের দিন। তো এবছরের ভূত চতুর্দশী পড়েছে 19 অক্টোবর রবিবার, অর্থাৎ সোমবার হচ্ছে কালী পূজা 20 অক্টোবর এবং রবিবার হচ্ছে ভূত চতুর্দশী 19 অক্টোবর। তো এই দিনে আপনারা অবশ্যই 14 প্রদীপ জ্বালাবেন, নিজেকে শুদ্ধ রাখবেন, 14 শাক খাওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনি চান তো শ্মশানে শ্মশান প্রদীপ জ্বালাতে পারেন মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য, তাদের মোক্ষ লাভের জন্য। এই 14 প্রদীপ নিয়ে স্কন্দ পুরাণে কি বলা হয়েছে জানেন? স্কন্দ পুরাণে বলা হয়েছে যে এই 14 প্রদীপ সাধারণত যমরাজের উদ্দেশ্যে জ্বালানো হয়। তো আমাদের কিন্তু এই ব্রহ্মাণ্ডে 14 লোক রয়েছে, সুতরাং এই 14 প্রদীপ জ্বালানোর মাধ্যমে আমরা 14 লোককে আলোকিত করি এবং যে ব্যক্তি যমরাজের উদ্দেশ্যে এই 14 প্রদীপ জ্বালায় তাকে কখনোই নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। তো এটা কিন্তু একটা বিশেষ বিশেষ সুযোগ আমাদের জন্য। অবশ্যই রবিবার সকালে 14 প্রদীপ নিবেদন করবেন যমরাজের উদ্দেশ্যে এবং বাড়িতে এবং আপনার জীবন থেকে সমস্ত অশুভ শক্তি যাতে বিনষ্ট হয় তার জন্য প্রার্থনা করবেন। 14 প্রদীপ জ্বালানোর মাধ্যমে আমরা নিজেদের পাপ স্খলন করে শুদ্ধ হতে পারি এবং নিজেদের পাপ বিনাশ করে আমরা নিজেদেরকে পাপ মুক্ত করতে পারি, মোক্ষ লাভের দিকে নিজেদেরকে এগিয়ে নিতে পারি। এছাড়া পদ্মপুরাণেও কিন্তু 14 প্রদীপ জ্বালানোর কথা বলা হয়েছে। সুতরাং পূর্বপুরুষদের উদ্ধারের কারণে এবং নিজেদের জীবন থেকে, নিজেদের সংসার থেকে, নিজেদের পরিবার থেকে অশুভ শক্তির বিনাশের কারণে 14 প্রদীপের মাহাত্ম্য বেশ গুরুত্বপূর্ণ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে অবগত করে দিন। হরে কৃষ্ণ, সবাইকে শুভ দীপাবলি এবং কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।